বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে দেবীপুর গ্রামের জালাল ভাইয়ের বাড়ির গেট, ওনার সিঁড়ি রুমের গেট। এটা 7 ফিট বা 8 ফিটে একটা গেটের খরচ কত হতে পারে এবং 7-8 একটা গেটে কত টাকার মধ্যে আপনারা লাগাতে পারবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গেটটি হচ্ছে 7 বাই 8। এটা পুরো গেটটার মধ্যে শিট দেওয়া এবং গেটটার কাজটা দেখেন কত গর্জিয়াস, নিখুঁত করে ফিনিশিং দেওয়া হয়েছে কাজটা। আর কাজের ফিনিশিংটা দেখে নিন যে কত সুন্দর করে কাজের ফিনিশিংটা করা হয়েছে, একদম নিখুঁত কাজ। কাজটা 100% SS stainless steel. আর আমরা এটাতে মাল ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানির মাল। স্টিলটেক কোম্পানির মাল দিয়ে ওনার গেটটা করেছি। এটাতে সম্পূর্ণ গেটে শিট দেওয়া আছে। শিটটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে ধুলোবালি এবং চলার পথে একটা মানুষ যাওয়ার পথে যেন না দেখা যায়, সেই জন্য শিট দেওয়া হয়েছে গেটটাতে। দর্শক দেখুন, একটা পকেট পাল্লা আছে ডাইন পাশে, এটা হচ্ছে পকেট পাল্লা ছোট, যে রাউন্ডের উপর এটা পকেট পাল্লা এটা। আর পুরা গেটটা খোলা সিস্টেম আছে। পুরা গেটটার মধ্যে একটা পাল্লা আমরা খোলা সিস্টেম করে দিছি, যেহেতু গেটটা 8 ফিট আছে, তাহলে পাশে এটা 4 ফিট, একটা গেটের অর্ধেক 4 ফিট পরিমাণ আমরা খোলা সিস্টেম করে দিয়েছি, যাতে করে মোটর সাইকেল বা যে কোনো জিনিস ঢুকাইতে পারে, সহজভাবে ঢুকাইতে পারে। সেই জন্য আমরা একটা পাল্লা খোলা সিস্টেম করে দিয়েছি, বড় পাল্লাটা। আর এই ছোটো পাল্লাটা পকেট পাল্লা সবসময় ব্যবহারের জন্যে, এই যে রাউন্ড টু রাউন্ডের ভিতরে এটা ছোটো ছোটো পাল্লাটা, এটা সবসময় ব্যবহার করা যাবে। আর এই গেটটি দর্শক খরচ কত আসতে পারে আপনারা অবশ্যই সর্বোচ্চ মূল্যটা জেনে নিন। আমরা এই গেটটা কাজ করেছি 1.5 মাল দিয়ে, 1250 টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি গেটটা। 1250 টাকা স্কোয়ার ফিটে এটা 7 বাই 8 গেট। এটার খরচ আসছে প্রায় 70,000 টাকা। আমরা ওনার থেকে 70,000 টাকা নিয়েছি অর্ডার এবং কাজটা 100% করে করে দিয়েছি। ওনার দুইটা বারান্দার কাজ আছে, ইনশাআল্লাহ ওই দুইটা বারান্দার কাজও করব। পরবর্তী ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।